আজকে সেই কথাই আপনাদেরকে বুঝাতে চাচ্ছে একটি সংগঠন, একটি দল। নিজেকে নিজেরা তারা খোদা মনে করে। আমি এটা কেন বললাম? তারা কেন মানুষকে, সাধারণ মানুষকে, মহিলাদেরকে, আমাদের মা বোনদেরকে, গ্রামে গঞ্জে সকল সবাই তো সাধারণ মানুষ, তাদেরকে ব্রেন ওয়াশ করতেছে যে তারা নাকি দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাতে নিয়ে নিয়ে যাবে। তাহলে সৌদি আরব যারা মুসলমান আছে, বিভিন্ন কান্ট্রিতে, বিভিন্ন দেশে, সারা পৃথিবীতে মুসলমান আছে না? তাদের কি দাড়ি পাল্লা তাদের কি এখানে আছে? তাদের এখানে তো নাই। তারা তাহলে ভোট যদি দাড়ি পাল্লা না দেয়, তারা তো তাহলে জাহান্নামে যাবে, ঠিক নেই? এটা সম্পূর্ণ ভুয়া না? আমি বাকি কথা বলতে চাই না, আমাদের নেতৃবৃন্দ আছে, ওনারা বলবে। আমার মা বোনদের প্রতি আমার আস্থা এবং বিশ্বাস আছে, এবং আপনারা ধানের শীষেই ভোট দিবেন বারো তারিখে। আপনাদের কাছে অনেক লোক আসবে যাবে, সামনে নির্বাচন, আপনারা সবাই এখন ডিজিটাল যুগে এখন আসছেন এবং আপনারা সবাই ফেসবুক, স্মার্টফোন ব্যবহার করেন, আপনারা অবশ্যই জানেন, বোঝেন, বুঝে শুনে আপনারা ভোট দিবেন। এবং আমার মা বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষে দেবেন। ইনশাল্লাহ এই ধানের শীষ মার্কেই আগামী বারো তারিখ বিজয় হবে এবং দেশ নায়ক জনাব তারেক রহমান এই বাংলার মাটিতেই প্রধানমন্ত্রী হবে। আমি এই আশা প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুক্তার হোসেনকে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।